জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই কর্মরত ডাক্তারের উপর ধর্ষণ এবং খুন হলো কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই আইডুয়া করে পুকার। এসএফআই ডিওয়াইএফআই আইডুয়া করে পুকার। এই আমার বোনের বিচার চাইতে এই অবস্থান চলছে। এই খুনের ধর্ষণের বিচার চাইতে এই অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ। এই আমার বোনের বিচার চাইতে সমস্ত মানুষ এক হও। এই আমার বোনকে মরতে হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই আইডুয়া করে পুকার। এই আমার বোনের বিচার চাইতে এসএফআই ডিওয়াইএফআই আইডুয়া এই অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ। এই আর জি কর হাসপাতাল কর্মরত ডাক্তারের উপর খুন এবং ধর্ষণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই সেই জবাবের দাবিতে অবস্থান চলছে। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই আইডুয়া করে পুকার। এসএফআই ডিওয়াইএফআই আইডুয়া করে পুকার। Independent democracy socialism long live. ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। প্রকৃত খুনিদের ধামাচাপা দিয়ে সরাচ্ছ কেন? মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এসএফআই ডিওয়াইএফআই এডওয়া লড়ছে, লড়বে। এই প্রকৃত খুনিদের ধামাচাপা দিচ্ছ কেন? মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ওই প্রকৃত খুনিদের আড়াল করছো কাদের স্বার্থে? মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী অপদার্থ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। ওই প্রকৃত মাথা খুনিগুলোকে, অপরাধীদেরকে আড়াল করছো কাদের স্বার্থে? পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ওই সুইসাইড থিওরি কাদের স্বার্থে দিলে? মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।
একটা মেয়ে মরে গেছে, কর্মসূচি হয় না, বিচার, যারা খুনি তাদের শাস্তি।
এই যে একজনকে গ্রেপ্তার করেছে, এটা কি যথার্থ বলে মনে করছেন বা গ্রেপ্তার পদ্ধতি, তদন্ত পদ্ধতি?
আমি তো জানি না, তবে ডাক্তারবাবুরা প্রথম এবং আর জি কর হসপিটালের যা পুরনো কাকৃতি, এ সব কিছু প্রমাণ করছে যে কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা জানতে চাই প্রকৃত সত্য কি, আমরা জানতে চাই আসল খুনিকে, আমরা জানতে চাই খুনিদের অবাধ বিচরণের জায়গা আর জি কর হসপিটাল কি করে হয়ে গেল।
এই ঘটনায় কি একাধিক মানুষ যুক্ত আছে এমনটা মনে
তো জানি না, তার জন্য তো পুলিশকে কথা বলতে হবে। পুলিশ তো সবকিছু আজকে এই কথা কালকে ওই কথা বলছে, এই কথা তো পুলিশকে বলতে হবে।
অধ্যক্ষ পদত্যাগ করেছে, অনেকেই কিন্তু মনে করছে
অনেকদিন আগে ওনাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। যারা ফ্ল্যাগ লাগিয়ে ব্যানার লাগিয়ে ওনাকে এখানে জোর করে রেখেছিলেন তাদের কাছে জবাব চাই যে উনি এতদিন থাকলেন কি করে ট্রান্সফার হয়ে যাওয়ার পরে পরে কেন বারবার ট্রান্সফারের অর্ডার ক্যান্সেল হয়ে গেল কেন? ওনার বিরুদ্ধে তো হাজার পাতার দুর্নীতির অভিযোগ আছে, সে ফাইল তো ভিজিলেন্সে আছে। তারপরেও একজন দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল এত বড় একটা সংস্থাতে শিক্ষা দপ্তর, সেখানে উনি থাকেন কি?
আজ কলকাতায় মহিলা চিকিৎসকের মৃত্যু, পরবর্তীতে কি তাহলে মহিলা নিরাপত্তা নিয়ে যথেষ্ট একটা আশঙ্কা তো থেকেই যাচ্ছে।
এটা আজ আশঙ্কা তৈরি হলো?
আগেও আমরা দেখেছি।
তাহলে খুনিদের পিঠে সাবাসির হাত যখন পড়ে তখন প্রতিদিন এই ঘটনার নৃশংসতা বাড়ে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, রবি পুলিশকে নির্দেশ দিয়েছেন রবিবারের মধ্যে যদি আসামি তার ধরা পড়ে।
ওনার তো পুলিশকে নির্দেশ অনেক আগে দেওয়া উচিত ছিল, ওনার তো পুলিশের নির্দেশ অনেক আগে দেওয়া উচিত ছিল। পুলিশের কাছে নির্দেশ থাকলে, নিরাপত্তা দপ্তর ঠিক করে থাকলে তাহলে তো সঞ্জয়ের বাবা জমিদারি হতো না। আমি আদৌ জানি না সঞ্জয় খুনি কিনা, কাকে ধামাচাপা দিতে আবার একটা সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করা হচ্ছে, আদৌ সে দোষী কিনা তা আমরা জানি। মমতা ব্যানার্জি আজ কি বললেন সেটা বড় কথা নয়, গোটা রাজ্যের মানুষ ওনাকে দায়িত্ব দিয়েছিলেন গোটা রাজ্যের মানুষের নিরাপত্তার জন্য, সেই নিরাপত্তা কোথায় গেল?
লাভ। প্রকৃত অপরাধীদের ধামাচাপা দিয়ে সরাচ্ছ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। ওই প্রকৃত অপরাধীদেরকে সরিয়ে রাখছো কেন? মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ওই পরিবারের কাছে মিথ্যা তথ্য দিয়ে সুইসাইড থিওরি নামালে কেন? পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। ওই প্রকৃত খুনি ধর্ষণকারীদের অবিলম্বে জেলে পড়ার দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। মৃত পরিবারকে মিথ্যে কথা বলে অপদার্থ পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী পদত্যাগের দাবিতে লড়াই চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই এইট জিন্দাবাদ। সমস্ত ছাত্রছাত্রীদের নিরাপত্তার দাবিতে অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এই সিভিক মুক্ত ক্যাম্পাস চাই, দালাল মুক্ত ক্যাম্পাস চাই, সেই দাবিতে এই লড়াই চলছে, চলবে।
প্রকৃত খুনি ধর্ষণকারীদের লুকাচ্ছ কাদের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে দোষীদের জেলে পড়ার দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। সুইসাইড বলে কেন প্রাথমিকভাবে মুখ্যমন্ত্রী তদন্তকে প্রভাবিত করলেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মিথ্যাবাদী সরকার, এই ধর্ষক পোষা সরকার, এই ধামাচাপা দেওয়া সরকার, এই প্রকৃত ধর্ষণকারী খুনিদেরকে কাদের সাথে আড়াল করতে চাচ্ছ রাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। সেই জবাবের দাবিতেই লাগাতার অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এই শহরের সমস্ত মা বোনেদের নিরাপত্তার দাবিতে লড়াই চলছে, চলবে। এই অপদার্থ মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই লড়াই চলছে, চলবে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত মেয়েদের নিরাপত্তার দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এই সিভিক পুলিশ দিয়ে দালাল চক্রান্তের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই দালাল পোষা সরকার, এই ধর্ষকদের সরকার, এই খুনিদের বাঁচানো সরকার, এই মিথ্যাবাদী সরকার, এই ছাত্রী খুনের সরকার, ধর্ষকদের কিসের শর্তে লোকাতে চাইছো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই নাটক করে ধামা চাপা দিয়ে আসল অপরাধীদের গ্রেপ্তার করছো না কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে লাভ আছে না অবিলম্বে প্রকৃত ধর্ষণকারী অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে লড়াই চলছে, চলবে। এই সিভিক ধরে নাটক করে আসল অপরাধীদেরকে আর গ্রেপ্তার করছো না কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। তাই তো বলি, এই ধামা চাপার সরকার, এই ধর্ষক পোষা সরকার, এই খুনিদের বাঁচানো সরকার, এই অপদার্থ সরকার, এই নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে কেন পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। অবিলম্বে অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এনকে লাভ প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে জেলে ঢোকানোর দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে এই লড়াই চলছে, চলবে। অবিলম্বে প্রকৃত খুনি ধর্ষণকারীদের সামনে আনতে হবে, এই দাবিতে লাগাতার অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এনকে লাভ সমস্ত মা বোনেদের নিরাপত্তার দাবিতে ছাত্র যুব মহিলা ঐক্য লড়াই চলছে, চলবে। এনকে লাভ
হ্যাঁ, এটা ফিনিশ করে দেবো।
সমস্ত মেডিকেল কলেজ।